স্বপ্নে কি কোনো ঠাকুরকে দেখেছেন? এক এক ভগবানকে দেখার এক এক মানে। সমুদ্রশাস্ত্র অনুযায়ী স্বপ্নে ভগবানকে দেখতে পাওয়া খুবই শুভ সংকেত। তবে কোন কোন দেবদেবীর দর্শন মিললে ভবিষ্যতে তার প্রভাব পড়ে, আসুন জেনে নেওয়া যাক। গভীর ঘুমের মধ্যে অনেকেই স্বপ্ন আসে। কখনো স্বপ্নে ভালো ঘটনা বা ভালো জিনিস দেখা যায়, আবার কখনো তা ভয়ের কারণ হয়েও দাঁড়ায়। তবে ওই স্বপ্নগুলো শুভ না অশুভ এই বিষয়ে অনেক কম লোকেই জানেন। সমুদ্রশাস্ত্র অনুযায়ী স্বপ্নে ভগবানের দেখতে পাওয়া খুবই শুভ সংকেত। তাই আসুন জেনে নিই কোন কোন দেবদেবীর দর্শন মিললে ভবিষ্যতে তার প্রভাব পড়তে পারে। আমাদের সকলের মনেই ঈশ্বরের প্রতিমূর্তি রয়েছে। কিছু মানুষ তাদের স্বপ্নে ঈশ্বরকে দেখতে পান। এর অনেক অর্থ হতে পারে। তবে সাধারণত স্বপ্নে ভগবানের আগমন অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং স্বপ্নের মাধ্যমে ঈশ্বর আমাদের সংকেত দিতে চান। যদি আপনি প্রভু রামের দর্শন পান, তাহলে বুঝবেন মর্যাদা পুরুষোত্তম ভগবান রামের দর্শন পাওয়া গেলে তা কোনো সফলতা পাওয়ার ইঙ্গিত। এটির অর্থ হলো জীবন থেকে খুব দ্রুত সব সংকট কেটে যাবে, জীবনের সাফল্য আসতে চলেছে। মা লক্ষ্মীর দর্শন, এর অর্থ খুব শীঘ্রই খুশি আপনার জীবনের দরজায় কড়া নাড়তে চলেছে। আর্থিক লাভ হতে পারে, পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে সফল হওয়ার ইঙ্গিত দেয় এই স্বপ্ন। শিবলিঙ্গের দর্শন, শিবলিঙ্গ দেখতে পাওয়া খুবই শুভ। এই ধরনের স্বপ্ন আসলে ভাববেন আপনার সব দুঃখ ও সমস্যা দূর হওয়ার সময় এসে গিয়েছে। মহাদেবের কৃপায় জীবনে সুখ আসতে চলেছে, এমনই মনে করা হয়। মা দুর্গার দর্শন, যদি কোনো পরিবারের সদস্য দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন, তবে এই জাতীয় স্বপ্ন দেখায় তার হঠাৎ সুস্থ হওয়ার ইঙ্গিত দেয়। মা দুর্গার কৃপায় জীবনে সুখ আসে, অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান বিষ্ণুর দর্শন, স্বপ্নে যদি ভগবান বিষ্ণুর দর্শন পান তো বুঝবেন তা ভাগ্যোদয়ের সংকেত। এই স্বপ্নের অর্থ আপনার জীবন থেকে সব সমস্যা দূরে চলে যাবে, আপনি জীবনে সুখ পাবেন, হাতেও অধিক অর্থ আসতে পারে এর ফলে। দেবী সরস্বতীর দর্শন, স্বপ্নে বিদ্যার দেবী সরস্বতীর দর্শন শিক্ষা, পরীক্ষা এবং সাক্ষাতের সাফল্যতার এক শুভ লক্ষণ। চাকরি প্রার্থীদের এমন স্বপ্ন দেখলে এর অর্থ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভগবান হনুমানের দর্শন, ভগবান হনুমান স্বপ্নে আসলে আপনি আপনার শত্রুদের উপর জয়লাভ করতে পারার সংকেত। যদি কোনো মামলা নিয়ে বিবাদ চলছে, মামলা আদালতে রয়েছে, তো এটা আপনার জয়ের ইঙ্গিত হতে পারে। শ্রীকৃষ্ণের দর্শন, স্বপ্নে শ্রীকৃষ্ণের দর্শন পাওয়ায় খুবই শুভ বলে মনে করা হয়। এর অর্থ হলো প্রেমের ক্ষেত্রে সাফল্য ও এগিয়ে যাওয়ার ইঙ্গিত। এটি ব্যক্তিগত জীবনে আনন্দ পাওয়ার ইঙ্গিত।